হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সাউথ ইন্ডাস্ট্রির বহু প্রতীক্ষিত সিনেমা Kantara Chapter 1 নিয়ে। এই সিনেমাটি 2022 সালের ব্লকবাস্টার কান্তারার সাথে সরাসরি যুক্ত, কিন্তু এটি তার সিকুয়াল নয়, বরং একটি প্রিকুয়াল। অর্থাৎ এই সিনেমায় আমরা কান্তারার পরের নয়, বরং তার আগের গল্প দেখতে পাবো। কান্তারার ইতিহাসে শুরুটা ঠিক কোথা থেকে হয়েছিল সেটাই এই সিনেমার মূল আকর্ষণ। তাই বন্ধুরা, যদি আপনারা এখনও সিনেমাটি না দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে আমি পুরো গল্পটি আপনাদের জন্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যাতে আপনারা ঘরে বসেই সিনেমার পুরো আনন্দ নিতে পারেন। তবে আমি সবসময় একটি কথা বলি, সিনেমা শুধু একটি গল্প নয়, এটি একটি অভিজ্ঞতা। তাই যদি সম্ভব হয় আপনারা অবশ্যই সিনেমাটি থিয়েটারে গিয়ে দেখবেন। বাকি গল্প জানার জন্য এই ভিডিও তো রয়েছেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে কান্তারা লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। চলুন আর দেরি না করে এই অসাধারণ ভিডিওটি শুরু করা যাক। কান্তারা শব্দটির অর্থ হলো এক রহস্যময় জঙ্গল, আর এই সিনেমার গল্পটিও কান্তারা নামের এক জঙ্গলকে ঘিরেই তৈরি হয়েছে। সিনেমার শুরু হয় আজ থেকে হাজার হাজার বছর আগে। আমরা জানতে পারি যে ঈশ্বর তার ইচ্ছায় পাঞ্জুরলি দেব এবং গুলিকা দেবকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই দুই দেবতা পৃথিবীতে এসে যে জঙ্গলে বাস করতে শুরু করেন সেই জঙ্গলেরই নাম হয় কান্তারা। এই কান্তারা জঙ্গলের পাশেই ছিল এক বিশাল সাম্রাজ্য, যার নাম কদম্ব। আর এই সাম্রাজ্যের রাজা ছিলেন বিজেন্দ্র, যিনি অত্যন্ত নিষ্ঠুর এবং অত্যাচারী ছিলেন। তিনি আশেপাশের গ্রামের গরিব মানুষদের ধরে এনে বিদেশি ব্যবসায়ীদের কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিতেন এবং এইভাবেই প্রচুর মুনাফা অর্জন করতেন। একদিন রাজা বিজেন্দ্র সমুদ্রে স্নান করার সময় এক বৃদ্ধকে মাছ ধরতে দেখেন। ওই বৃদ্ধ, যার নাম ছিল মেকারা, সে কান্তারা জঙ্গলের বাসিন্দা ছিল। একজন গরিব মানুষ তার স্নানের জায়গায় মাছ ধরছে, এটা দেখে রাজা রেগে যান এবং তাকে মারার আদেশ দেন। কিন্তু তখনই রাজা দেখতে পায় যে ওই বৃদ্ধের ঝুলি থেকে কিছু মশলা মাটিতে পড়ে গেছে। সেই মশলা হাতে নিয়েই বুঝতে পারে যে এগুলি বিদেশে অনেক চড়া দামে বিক্রি করা সম্ভব। লোভে পড়ে রাজা সেই বৃদ্ধকে জিজ্ঞেস করেন যে সে এই মশলা কোথা থেকে পেয়েছে। বৃদ্ধটি জানায় যে সে কান্তারার জঙ্গলে থাকে এবং সেখানেই এসব মশলা জন্মায়। এই কথা শোনা মাত্রই রাজা তার ছেলে রাজশেখর এবং বিশাল সেনাবাহিনী নিয়ে কান্তারা জঙ্গলের উপর কবজা করার জন্য বেরিয়ে পড়েন। কিন্তু জঙ্গলে প্রবেশ করতেই স্বয়ং পাঞ্জুরলি দেব তাকে বাধা দেন। রাজা সেই বাধা না মেনে আরও গভীরে যাওয়ার চেষ্টা করলে জঙ্গলের অসংখ্য ষাঁড় এসে তার পুরো সেনাবাহিনীকে পিষে মেরে ফেলে। এরপরেও রাজা না থামলে পঞ্জুরলি দেব নিজে আবির্ভূত হয়ে সেই ক্রূর রাজা বিজেন্দ্রকে হত্যা করেন। কারণ দেবতা জানতেন যে এই রাজা জঙ্গলের সমস্ত সম্পদ লুট করে জঙ্গলে ধ্বংস করে দেবে।
এই ধ্বংসলীলার পর রাজার ছেলে রাজশেখর কোনো ক্রমে বেঁচে যায় এবং জঙ্গলে কাঁদতে কাঁদতে পালিয়ে যায়। তাকে দেখতে পায় এক অন্য আদিবাসী গোষ্ঠী, যারা কালো পোশাক পরত এবং করপা আদিবাসী নামে পরিচিত ছিল। এই করপা আদিবাসীরা তন্ত্র মন্ত্র ও কালা জাদুর চর্চা করত এবং তাদের উদ্দেশ্য ছিল পঞ্জুরলি ও গুলিকা দেবকে বন্দি করে তাদের শক্তি অর্জন করা। তারা রাজশেখরকে বাঁচিয়ে রাজপ্রাসাদে ফিরিয়ে দেয়, যার ফলে রাজশেখর তাদের বন্ধু হয়ে যায়। সময় পেরিয়ে যায়, রাজশেখর কদম্বের নতুন রাজা হন এবং তার দুই সন্তান হয়, ছেলে কুলশেখর এবং মেয়ে কনকবতী, যাকে আমরা কনক বলে রাখব। অন্যদিকে কান্তারা জঙ্গলের মূল আদিবাসীরা শান্তিতে বসবাস করত। একদিন গ্রামের এক মহিলা একটি কুয়োর মধ্যে একটি শিশুকে দেখতে পায়, যাকে একটি বাঘ পাহারা দিচ্ছিল। বাঘটি চলে যাওয়ার পর গ্রামের লোকরা শিশুটিকে উদ্ধার করে এবং ওই মহিলাই তাকে নিজের সন্তান হিসাবে পালন করতে শুরু করে। তার নাম রাখে বেরোমা। আর এই বেরোমাই হলো আমাদের সিনেমার প্রধান নায়ক, যার চরিত্রে অভিনয় করেছে ঋষভ শেট্টি। সময় গড়ানোর সাথে সাথে বেরোমা বড় হয়ে ওঠে। ওদিকে রাজা রাজশেখর তার ছেলে কুলশেখরকে নতুন রাজা বানিয়ে দেয়। কিন্তু কুলশেখর ছিল অত্যন্ত বদমেজাজি এবং অধার্মিক। সে ঈশ্বরে বিশ্বাস করতো না এবং সবসময় কান্তারা জঙ্গল নিয়ে তার বাবার মুখে শোনা গল্পকে ঠাট্টা করত। একদিন কুলশেখর তার বন্ধুদের নিয়ে কান্তারা জঙ্গলে শিকার করতে যায়। সেখানে তারা একটি হরিণ ও একটি বাঁদরকে মেরে ফেলে। কিন্তু এরপরেই বেরোমা এবং তার সঙ্গীরা তাদের ওপর হামলা করে এবং কুলশেখরের সমস্ত সৈন্যকে মেরে ফেলে। কুলশেখর ও তার বন্ধুরা পালিয়ে গেলেও চেনা নামের এক সৈন্য ধরা পড়ে যায়। বেরোমা সেই সৈন্যের থেকে কদম্ব সাম্রাজ্যের উন্নতি ও আধুনিকতা সম্পর্কে জানতে পারে এবং সেই জায়গা দেখার ইচ্ছা প্রকাশ করে। চেনা তখন বেরোমা ও তার সঙ্গীদের সৈন্যদের পোশাক পরিয়ে কদম্ব সাম্রাজ্যে নিয়ে আসে, কিন্তু তাদের অদ্ভুত আচরণ দেখে আসল সৈন্যরা তাদের ধরে ফেলে এবং রাজা কুলশেখরের সামনে পেশ করে। কান্তারার নাম শুনেই সবার সবাই ভয় পেয়ে যায়, কারণ তাদের ধারণা ছিল কান্তারার জঙ্গলে রাক্ষস থাকে। রাজা তাদের জেলে বন্দি করে আরব ব্যবসায়ীর কাছে বিক্রি করার জন্য আদেশ দেন। কিন্তু বেরোমা তার জঙ্গলের তামাকের নেশা দেখিয়ে রক্ষীকে কাবু করে এবং তার সব সঙ্গীদের নিয়ে জেল থেকে পালিয়ে যায়। কান্তারাতে ফিরে আসার আগে বেরোমা দেখতে পায় যে কদম্বের বন্দরে তার জঙ্গলের মশলার অনেক দাম। এরপর সে তার জঙ্গলের মশলা বন্দরে এনে বিক্রি করতে শুরু করে এবং তার বিনিময়ে অস্ত্র, পোশাক ও খাবার নিয়ে আসে। এর ফলে কান্তারার আদিবাসীরা ধীরে ধীরে উন্নতি করতে থাকে। এই কথা রাজকুমারী কনকের কানে পৌঁছায়। সে বেরোমাকে কর বা ট্যাক্স দিতে বলে, কিন্তু বেরোমা বলে যে এই মাটি, বাতাস সব কিছু প্রকৃতির, তাই সে কোনো ট্যাক্স দেবে না। বেরোমার এই আত্মবিশ্বাস দেখে কনক মনে মনে তাকে পছন্দ করতে শুরু করে। এদিকে জঙ্গলের মশলা শেষ হয়ে আসায় বেরোমা আরও গভীরে যায় এবং সেখানে করপা আদিবাসীদের মুখোমুখি হয়। তারা বেরোমার এক সঙ্গীকে মেরে ফেলে, কিন্তু ঠিক তখনই সেই দৈবক বাঘটি এসে বেরোমাকে বাঁচায়। বেরোমা গ্রামে ফিরে এলে গ্রামের প্রবীণরা তাকে করপা আদিবাসীর আসল উদ্দেশ্য সম্পর্কে জানায়। তারা বলে যে এই করপা আদিবাসীরা কালো জাদু করে দেবতাদের শক্তি ছিনিয়ে নিতে চায়।
ওদিকে রাজা কুলশেখর জানতে পারে যে বেরমা ও তার সঙ্গীরা পালায়নি, বরং বন্দরে ব্যবসা করছে। সে রেগে গিয়ে তার বাবা রাজশেখরকে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে অজ্ঞান করে দেয় এবং কান্তারা আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। কুলশেখর তার সেনাবাহিনী নিয়ে রাতে কান্তারার গ্রামে হামলা চালায় এবং নারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে সবাইকে নির্মমভাবে হত্যা করতে থাকে। এমনকি সে বেরোমার চোখের সামনে তার মাকেও হত্যা করে। মায়ের মৃত্যু দেখে বেরোমা দিশেহারা হয়ে পড়ে। ঠিক তখনই তার শরীরে গুলিকা দেবের শক্তি প্রবেশ করে এবং সে গুলিকা দেবের উগ্ররূপ ধারণ করে, যেমনটা আমরা 2022-এর কান্তারায় দেখেছিলাম। তার থেকেও ভয়ঙ্কর রূপে গুলিকা দেব এক এক করে কুলশেখরের সমস্ত সেনাবাহিনীকে হত্যা করেন এবং সবশেষে রাজা কুলশেখরকেও মেরে ফেলেন। কিছুদিন পর রাজা রাজশেখরের জ্ঞান ফিরলে তিনি ছেলের মৃত্যুতে শোকাহত হন। মন্দিরের পুরোহিত তাকে পরামর্শ দেন যে ঈশ্বরের ক্রোধ শান্ত করতে হলে কান্তারার মানুষের সাথে তাদের শান্তি স্থাপন করতে হবে। এরপর রাজকুমারী কনক কান্তারাতে গিয়ে বেরোমাকে রাজপ্রাসাদে পঞ্জুরলি দেবের পাথর স্থাপন করার আমন্ত্রণ জানায়। বেরোমা রাজি হয়ে যায় এবং রাজপ্রাসাদে ধুমধাম করে পঞ্জুরলি দেবের স্থাপনা করা হয়। কিন্তু পরের দিন সকলেই কান্তারার সমস্ত শিশুরা অসুস্থ হয়ে পড়ে। তখন গ্রামের লোকরা তাদের রিচুয়ালের মাধ্যমে জানতে পারে যে তাদের দেবকে করপা আদিবাসীর রাজপরিবারের সাহায্যে বন্দি করে নিয়েছে। আসল সত্যিটা সামনে আসে। রাজকুমারী কনক আসলে করপা আদিবাসীদের শেখানোর জাদুবিদ্যা ব্যবহার করে বেরোমাকে ভালোবাসার অভিনয় করে ফাঁদে ফেলেছিল এবং পঞ্জুরলি দেবকে রাজপ্রাসাদে আনিয়েছিল, যাতে করপা আদিবাসীদের দেবতাকে বন্দি করতে পারে। এই বিশ্বাসঘাতকতার কথা জানতে পেরে বেরোমা তার সমস্ত লোকদের নিয়ে কদম্ব সাম্রাজ্যের উপর হামলা করে। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। রাজকুমারী কনক কালো জাদুর মাধ্যমে তার বাবা রাজশেখরকে প্রচণ্ড শক্তিশালী করে তোলে, যার ফলে রাজশেখর সহজেই বেরোমাকে হারিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে মেকারা, সেই বৃদ্ধ, এসে বেরোমাকে একটি গুহার দিকে ইশারা করে। বেরোমা সেই গুহার কাছে পৌঁছে একটি শিবলিঙ্গ ও তার পাশে রাখা ভগবান শিবের ত্রিশূল দেখতে পায়। সে ত্রিশূলটি হাতে নেওয়া মাত্রই তার শরীরে মহাদেবের শক্তি প্রবেশ করে এবং সে আবার গুলিকা দেবের রূপ ধারণ করে। গুলিকা দেব এবং সেই দৈব বাঘ একসাথে যুদ্ধক্ষেত্রে ফিরে আসে। রাজকুমারী কনক গুলিকা দেবকে আটকানোর চেষ্টা করে, কারণ সে জানতো যে দেবতা নারীর ওপর আক্রমণ করবে না। কিন্তু তখন গুলিকা দেব তার বোন চাউন্ডি দেবীকে আহ্বান করেন। দেবী চাউন্ডি বেরোমার শরীরে ধারণ করেন এবং রাজকুমারী কনক ও তার বাবা রাজশেখর দুজনকেই হত্যা করেন। এভাবেই কান্তারার লোকেরা এই যুদ্ধে জয়ী হয় এবং পাঞ্জুরলি দেবকে মুক্ত করে। সিনেমার শেষে কান্তারার জঙ্গলে ভূতাকোলার আয়োজন করা হয়। সেখানে বেরোমা গুলিকা দেবের রূপ ধারণ করে নাচে এবং তারপর সেই কুয়োর মধ্যে ঝাঁপ দেয়, যেখান থেকে তাকে শৈশবে পাওয়া গিয়েছিল। সবাই কুয়োতে উঁকি দিয়ে দেখে, কিন্তু বেরোমাকে আর খুঁজে পাওয়া যায় না। এখান থেকেই প্রমাণ হয়ে যায় যে বেরোমা ঈশ্বরেরই পাঠানো এক দূত ছিল, যে তার কাজ শেষ করে আবার ফিরে গেছে। আর এখানেই সিনেমাটি শেষ হয়। সাথে এই ইঙ্গিতও দিয়ে যায় এই সিনেমার পরবর্তী অংশ আসবে। তো বন্ধুরা, এই ছিল কান্তারা চ্যাপ্টার 1-এর সম্পূর্ণ গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনই সিনেমার গল্প জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।